হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Sefat-E- Kaniz, welcome back to your favourite channel. তে আজকে আমি কিছু কথা বলতে আসছি আপনাদের সাথে, যে এটা আপনাদের হয়তো সবার জীবনে কাজে লাগতে পারে ইনশাল্লাহ। তে আপনারা মানে সরকারি চাকরি হোক তার বেসরকারি চাকরি হোক, চাকরির পিছনে না ঘুরে আপনারা দক্ষতা অর্জন করেন। দক্ষতা অর্জন করেন যে পড়াশোনার ফাঁকে ফাঁকে আপনাদের মানে চাকরি নেবেন এটা মাথা থেকে আপনারা বের করে দেন। আপনারা স্টুডেন্ট অবস্থায় আপনাদের যে কাজগুলি ভালো লাগে, আমি বেশ কিছু কাজের কথা বলবো, যে কাজগুলি ভালো লাগে এর বাইরেও অনেক কিছু আছে, সেগুলোর উপরে আপনারা দক্ষতা অর্জন করেন। আমি যদি রান্নার কথাই যদি বলি, যে রান্নাই কিন্তু একটা বিরাট বড় একটা সেক্টর, যে চাইনিজ, বেকারি, ফাস্টফুড, মোগলাই, মিষ্টি বানানি, পিঠা তৈরি করা আর ইত্যাদি আরও অনেক রান্না আছে। তার মধ্যে একটা আইটেম হচ্ছে বেকারি। বেকারির মধ্যেও কিন্তু অনেক আইটেম আছে। তার মধ্যে দুইটা মানে ফেমাস হচ্ছে, একটা হচ্ছে কেক তৈরি আর একটা হচ্ছে বিস্কিট তৈরি। আর বিস্কিটই কিন্তু যদি আমি কথা বলতে চাই, এটার সিলেবাসই কিন্তু অনেক বড়, অনেক ধরনের বিস্কিট আছে। এটাই আপনারা ঘরে বসে ইউটিউব দেখে আপনারা এটা বানানো বা কেক বানানোর বিজনেসটা আপনারা শুরু করেন ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে। আপনারা লাইভে এগুলো শেখানোর থেকে এটা আপনারা শুরু করতে পারেন। এরপরে বলবো আমি টেইলারিংয়ের কাজ। টেইলারিংও কিন্তু বিরাট বড় একটা সেক্টর। আপনারা যদি সালোয়ার কামিজ অথবা পাঞ্জাবি যে কোনো একটা নিয়ে ভালোভাবে আপনারা কাজ করতে পারবেন, আশা করি এটা আপনারা না খেয়ে মরবেন না, আপনারা কিছু করে খেতে পারবেন। তারপরে আমি আসতেছি হ্যান্ড এমব্রয়ডারির কথা। হ্যান্ড এমব্রয়ডারির মধ্যে কিন্তু হাজার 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 সেলাই আছে, কিন্তু একটা সেলাই হচ্ছে, তার মধ্যে একটা হচ্ছে রানিং স্টিচ, নকশি কাঁথার রানিং স্টিচ। এই রানিং স্টিচ দিয়ে যদি আপনারা অনেক ডিজাইন আপনারা করতে পারেন, এটাও যদি আপনারা ফেসবুকে, ইউটিউবে আপনারা বুস্টিংয়ের মাধ্যমে এটা করতে পারেন, আশা করি আপনাদের ব্যবসা হয়ে যাবে। তারপরে ধরেন আসতেছে হোম ডেলিভারির কথা। আপনারা যদি এখন বিভিন্ন সেক্টরে হোম ডেলিভারি, নিজেরাই আপনারা যদি হোম ডেলিভারির আপনারা কাজ শুরু করতে পারেন, তাহলে দেখা যেত যে এটা একদিন হয়তো বড় আকারে ধারণ করতে পারে। তারপরে আছে মোবাইল সার্ভিসিংয়ের কথা। আপনারা এখন ঘরে বসেই দেখা যায় যে অনলাইনের মাধ্যমে আপনারা মোবাইল সার্ভিসিংয়ের মাধ্যমে আপনারা আপনাদের বিজনেসটাকে আপনারা ডেভেলপ করতে পারেন। তারপরে ধরেন আমি যদি বলি যে মিষ্টি বানানো, পিঠা তৈরি করা, এগুলোই যদি আপনারা ঘরের থেকে ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, টিকটকের মাধ্যমে আপনারা কিন্তু চাইলে এগুলো দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তাই আপনারা বলবো, আমি আপনাদের কাছে বলবো যে জবের চিন্তা বাদ দিয়ে আপনারা দক্ষতা অর্জন করেন। দক্ষতা যদি মানে আপনারা যদি অর্জন করতে পারেন, তাহলে ইনশাল্লাহ দেখা যায় যে আপনারা লাইফে কিছু মানে করতে পারবেন, চাকরির পিছনে আপনাদের দৌড়াইতে হবে না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।